পাইকারি দামে থাকবে আজকে 128 পিসের কালো গোলাপ ডিনার সেট, সাথে কিন্তু সাদা গোলাপও আছে, যার যেটা পছন্দ হবে আপনারা কিন্তু নিতে পারবেন। 128 পিস ভাই পাইকারি দামে, তাও আবার নাকি অর্ধেক দামে দিচ্ছেন
ভাই আজকে একেবারে ইতিহাসের সেরা প্রাইজে দিব, অর্ধেক দামে এবং পাইকারি প্রাইজেই পাবেন। হ্যাঁ, আজকে এই ডিনার সেটটা হলো 128 পিসের একটা ডিনার সেট।
পাইকারি প্রাইসে 128 পিস।
হ্যাঁ, 128 পিসের মধ্যে টোটাল যা যা প্রয়োজন প্রত্যেকটা ডিনার সেটের মধ্যে কিন্তু আপনার সবগুলো থাকবে।
আচ্ছা, সবগুলোই থাকবে,
আর এই ব্ল্যাকের মধ্যে আমাদের ডিজাইন আছে চারটা, চারটা ডিজাইন, যার যে ডিজাইনটা পছন্দ হবে সেই ডিজাইনটা আমাদের থেকে নিতে পারবে।
চারটা ডিজাইন। আচ্ছা, নিতে পারবেন। ভাই অনেকে তো এই যে কালার, এই যে কালো কালার, এর কোনো স্প্রে করা না তো?
আর হ্যাঁ ভাই, এগুলো হলো অরিজিনাল কালার, যেটা হলো আপনার একেবারে ডাইস থেকে করা, যেগুলো আপনার ছুরি চাকু দিয়ে, যেটা কি ছুরি, ঠিক আছে, এরকম ছুরি চাকু দিয়ে ঘষবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একেবারে ছুরি। আচ্ছা আচ্ছা, দেখেন এইভাবে আপনারা ঘষবেন।
এগুলো কালার উঠাইতে পারলে, যদি 10 বছরের ভিতরে 20 বছরের ভিতরে কালার উঠাইতে পারেন, আমার মাল আমাকে ফেরত দিয়ে আপনাকে টাকা ফেরত দিয়ে দিব, 100% টাকা ফেরত দিব যদি কালার উঠাইতে পারেন।
আচ্ছা, টাকা ফেরত দিয়ে দিবেন। ভাই এই পাশে তো ঘষলেন, এই পাশেও ঘষেন।
ভাই এগুলা ঘষবেন, যত জোরে ঘষেন
আচ্ছা, যত জোরেই আপনারা ঘষেন না কেন,
কোনো স্কেচ পড়বে না। দেখেন ছুরি কিন্তু মাথা ধার আছে, তারপরে ঘষলাম, কোনো স্পট নাই, কথা বুঝতে পারছেন, কোনো স্পট পড়বে না।
রাইট, ঘষলাম। আচ্ছা, কোনো স্পট নাই, কোনো স্ক্র্যাচ কিন্তু পড়ে নাই। ভাই নিচে নিচে কি অবস্থা?
আর এগুলো কিন্তু আপনার ওভেন, মাইক্রো ওভেন, এই যে দেখেন USA home set, microwave set, হ্যাঁ এই যে মাইক্রোওয়েভ, ডিশ ওয়াশার, রিফ্রেজার, ঠিক আছে, আপনার যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, এটা সবকিছুতে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, USA home set. আচ্ছা আচ্ছা, মানে সব কিছুতে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন।
আর এগুলো কিন্তু অরিজিনাল পাইরেক্সের, 100% পাইরেক্স, যেগুলো সিরামিক্সের চেয়ে উন্নত মানের কিন্তু হয় পাইরেক্সের।
আচ্ছা আচ্ছা, 100% পাইরেক্স। আচ্ছা, পাইরেক্সের।
আর একটা বিষয় কি জানেন, আজকে যে একটা অফার থাকবে মাত্র 3 দিনের জন্য, সারা বাংলাদেশে যে যেখান থেকে অর্ডার করবে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি করে দিব।
আচ্ছা, 3 দিনের জন্য। আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ,
কালো নেন, সাদা নেন, বা কালো নেন বা সাদা নেন, যে যেটাই নেন না কেন আপনারা ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি।
সাদা নেন, যে যেটা নেন।
128 পিসের ডিনার সেট আজকে থাকবে সবচেয়ে কম দামে।
এখানে হলো এই কালোটার মধ্যে 4টা ডিজাইন আছে, 128 পিস।
চারটা ডিজাইন, 128 পিস,
এই সাদাটার মধ্যে 128 পিস, এটার মধ্যে 8টা ডিজাইন আছে।
8টা ডিজাইন আছে।
হ্যাঁ, আপনি WhatsApp এ যোগাযোগ করবেন, আমরা ডিজাইন পাঠাবো, কালার পাঠাবো।
আচ্ছা, ইমো WhatsApp এ যোগাযোগ করলে,
কেন আমাদের এখানে ডিসপ্লে করার মতো এত জায়গা নেই, এই জন্য সাজাতে পারিনি, করা আছে, আমি দেখাবো, সমস্যা নাই।
আচ্ছা, তারপরে 4-5টা ডিসপ্লে করা আছে, আমরা দেখাই দিব অবশ্যই। আচ্ছা আচ্ছা
আর এই যে এখানে একটা আছে, ঠিক আছে, এটা হলো আপনার 58 পিস।
আচ্ছা, রোমান্টিক, এটা হচ্ছে 58 পিস।
হ্যাঁ, 58 পিসের ডিনার সেট,
আচ্ছা, এইটাও 58 পিস, এইটাও 58 পিস, এই যে রোমান্টিক, এটাও কিন্তু 58 পিস।
এটাও 58 পিস, এটা এটা, হ্যাঁ 4টা ডিজাইন আছে 58 পিসের এটা।
আচ্ছা আচ্ছা, এই 58 পিস অনেকে ছোট ডিনার খুঁজে কিন্তু, সেক্ষেত্রে এই যে ছোট ডিনার আপনি নিতে পারবেন এবং সারা বাংলাদেশ এগুলোর সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে
হ্যাঁ, এই জন্য দুইটাই রাখছি পাশাপাশি। এ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে প্রত্যেকটা ডিনার সেটের সাথে।
প্রত্যেকটা ডিনার সেটের সাথে।
হ্যাঁ, দেখা গেছে অনেকের অল্প বাজেট, ঠিক আছে, কাউকে গিফট করবে, বিয়ের সাথে গিফট করবে, দেখা যাচ্ছে 5000 টাকা দিলে আপনি সে টাকাটা হয়তো 2-4 দিন 5 দিন ব্যবহার করে খেয়ে ফেলবে।
আচ্ছা, রাইট রাইট, আচ্ছা,
আর একটা ডিনার সেট যদি আপনি তাকে গিফট করেন, এই ডিনার সেটটা যতদিন ওনার বাসায় থাকবে ততদিনই কিন্তু আপনার কথা মনে করবে যে না, এই ডিনার সেটটা আমাকে অমুক ভাই দিয়েছে গিফটে।
মনে পড়বে, রাইট। সেক্ষেত্রে আজকে এমন একটা প্রাইস থাকবে, আপনারা 5000 টাকা না দিয়ে এরকম একটা ডিনার সেট কিন্তু গিফট দিতে পারবেন, সেরকম একটা প্রাইস আজকে থাকবে
একেবারে হাতের নাগালে প্রাইস এবং অর্ধেক দামে থাকবে। প্রাইস যাচাই করে দেখবেন যে আপনার প্রাইসটা কি আমার প্রাইসটা কম আছে কিনা।
অর্ধেক দামে। আচ্ছা, অবশ্যই।
আর সর্বোচ্চ শেয়ারকারীকে, ঠিক আছে, এখান থেকে আমরা 58 পিসের যে ডিনার সেটটা দেখাইলাম, এখান থেকে যে কোনো একটা ডিনার সেট সর্বোচ্চ শেয়ারকারীকে গিফট করা হবে।
আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 58 পিসের ডিনার সেটে গিফট।
এই ডিনার সেটটা গিফট, টোটালি গিফট দিয়ে দিব, ঠিক আছে?
মাথা নষ্ট দর্শক, শেয়ার করে উড়ায় দেন, সবাইকে শেয়ার করে দেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করেন।
আজকে যদি শেয়ার না করেন তাহলে আর কবে করবেন বলেন?
আচ্ছা রাইট, এই
আরেকটা বিষয় হলো, অনেকে আমরা কিন্তু অনেক সময় একটা কুইজ দেই, ঠিক আছে, যে আমরা এই ডিনার সেটটার 128 পিস ডিনার সেটের দাম কত হতে পারে, ঠিক আছে, আজকে কত প্রাইস দিব আমি, সেই প্রাইসটা যদি কারো প্রাইসের সাথে মিলে যায়, এই সেট তিনজনকে দিব আমরা, এটা কমেন্টকারীর জন্য।
আচ্ছা আচ্ছা, দাম কত হতে পারে? আচ্ছা, মিলে যায়। আচ্ছা, তিনজনকে দিবেন। আচ্ছা, কমেন্টকারীর জন্য কিন্তু এই সেটটা।
হ্যাঁ, 14 পিসের একটা সেট, এই সেটটা আমরা স্পেশাল, ভাই অনেক হেভি ডিজাইন, আমরা পুরো সেট আপ করে দিয়েছি একবারে, ঠিক আছে, কমেন্টকারীর জন্য, ঠিক আছে।
আচ্ছা ভাই, এটা তো অনেক হেভি। আচ্ছা, পুরো সেটআপ করা আছে। এই সেটটা থাকবে হচ্ছে কমেন্টকারীর জন্য। আচ্ছা, কমেন্ট করতে থাকেন কত হবে আজকে।
আজকে দাম কত দিতে পারবো, আমার দামের সাথে যার দাম মিলে যাবে তাকে আমরা এই তিনজনকে লটারির মাধ্যমে এটা দিয়ে দিব, সাথে সাথে
আচ্ছা, তিনজনকে। আচ্ছা, লটারির মাধ্যমে কিন্তু তিনজন পাবে।
তিনজনকে দিব, ঠিক আছে।
আচ্ছা, কমেন্ট করেন দর্শক, কমেন্ট করে উড়িয়ে দেন, শেয়ার করে উড়িয়ে দেন, কারণ শেয়ার করলে কিন্তু গিফট, কমেন্ট করলে গিফট। শাহিনা আক্তার আছে আমাদের সাথে, আব্দুল মান্নান আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কালো আছে, সাদা আছে, এই কালোর মধ্যেও 128 126 পিস আছে।
এটা এই একটা কালার 128 পিস।
আচ্ছা, এটা 128 পিস।
হ্যাঁ, এই যে একটা কালার দেখেন 28 পিস।
এই যে এটাও 128 পিস। আচ্ছা, এই যে কালোর মধ্যে এইটাও কিন্তু 128 পিসের ডিনার সেট।
তারপর এই যে একটা কালার 28 পিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আরেকটা কালার, এইটাও 128 পিস।
তারপরে দেখেন এই যে এই একটা কালার, ঠিক আছে। আমি একটু রাইখে দেখাই, যত যাদের প্রয়োজন হবে, পছন্দ হবে যে ডিজাইনটা, ওই ডিজাইনটা ওনারা নিতে পারবে।
ওকে ওকে, আচ্ছা, স্ক্রিনশট দিয়ে রাখেন।
হ্যাঁ, এই একটা ডিজাইন,
আচ্ছা, এই যে কালোর মধ্যে গোল্ডেন কালার, এটা কিন্তু খুবই গর্জিয়াস, এইটাও 128 পিস, আরো সুন্দর লাগতো, রাইট।
হ্যাঁ, এটাও যদি আমি ডিসপ্লে দিতাম না আরো সুন্দর লাগতো, ঠিক আছে। এই দেখেন এই একটা ডিজাইন, তারপর এই একটা ডিজাইন, ঠিক আছে, এই একটা ডিজাইন, এটাও এখানে ডিসপ্লে আছে, ঠিক আছে, এটা ডিসপ্লেটা আছে, হ্যাঁ 128 পিস।
আচ্ছা, এইটাও 128 পিস। এই যে কালো গোলাপ, আচ্ছা এটাও 128 পিস। এইটাও আরেকটা ডিজাইন, এটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এই যে ডিসপ্লে করা আছে এটা, এটাও 128 পিস। আচ্ছা, 128 পিস। অনেকে কিন্তু কমেন্ট করতেছেন, কমেন্ট করতে থাকেন, কমেন্ট করলে গিফট, শেয়ার করলে কিন্তু গিফট।
হ্যাঁ,
এবং 100% পাইরেক্সের ইউএসএ হোম সেটে যদি আপনার প্রোডাক্ট নিতে চান, অবশ্যই কিন্তু লাইভটা শেয়ার করতে হবে, সবচাইতে কম দামে থাকবে এবং বাংলাদেশ গ্যারান্টি।
আর এই 128 পিস তো পাবেনই।
আচ্ছা,
পাওয়ার পর দেখা গেছে আমরা কিন্তু একটা সুকেস ব্যবহার করি বাসায়, ঠিক আছে, অনেকে ছোট সুকেস থাকে, অনেকে বড় সুকেস থাকে, ঠিক আছে।
রাইট, বড় শোকেস থাকে।
তাদের জন্য দেখা গেছে আপনার এই যে ডিসপ্লেটা আমরা দিছি, হ্যাঁ, এই ডিসপ্লেটা দেওয়ার উদ্দেশ্যটা কি, যে আপনার জিনিসটা যেন সুকেসের মধ্যে সুন্দর লাগে।
আচ্ছা,
এখন আমি নিলাম ডিনার সেটটা, নেওয়ার পর আমি ভাঁজ ভাঁজ করে ঠিক এইভাবে ভাঁজ করে রাখলে কিরকম দেখা দেখেন তো,
সুন্দর করে সাজিয়ে রাখতে পারি। আচ্ছা আচ্ছা, এইরকম ভাঁজ করে রাখলে তো ডিনার সেটের কোনো মূল্যই থাকবে না।
মানে কোনো মূল্যই থাকবে না।
রাইট রাইট, এই যে এইভাবে যখন আপনারা শোকেজে ডিসপ্লে করবেন।
আপনি যখন একটা ডিসপ্লে দিবেন ডিনার সেটটা সুকেসের মধ্যে, হ্যাঁ, এই ডিসপ্লে করার জন্য আমরা কিন্তু এখান থেকে যে দেখেন 24টা ডিসপ্লে স্ট্যান্ড আমরা গিফট দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, প্লেট স্ট্যান্ড 24টা থাকবে গিফট, এটা ডিনার সেটের বাইরে।
হ্যাঁ, এটা আমার পক্ষ থেকে গিফট থাকবে স্পেশাল, এটা ডিনার সেটের বাইরে 128 পিস, এটার বাইরে 24 পিস,
আচ্ছা, ডিনার সেট থাকবে আজকে কিন্তু 128। যদি এই 24 পিস ডিনার সেটের মধ্যে থাকতো আরো বেশি হয়ে যেত।
তাহলে আরো বেশি হতো পিস, কিন্তু আমরা পিসটা এটা গিফট, ঠিক আছে, গিফট তো কোম্পানি গিফট হিসাবে দেবে, 1 টাকার গিফট হলেও দিবে আর 10 টাকার গিফট হলো গিফট, গিফট একটাই হবে।
আচ্ছা, রাইট, গিফট। আচ্ছা,
এই জন্য আমরা এই 24 পিস গিফটটাও এটার সাথে দিয়ে দিব।
এইটার সাথে থাকবে।
আর মূলত হলো আমি বলি আপনাকে, আমার ভিউয়ার্সরা যারা আছে, ঠিক আছে, অনেকেই আমাদেরকে প্রশ্ন করে থাকে ভাই ডিনার সেটের মধ্যে কি কি থাকে, আমাদেরকে ফোন দিয়ে অনেক সময় প্রশ্ন করে।
আচ্ছা, কি কি থাকে? রাইট,
আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিওতে ডিটেলস কি কি থাকবে সেটা দেখিয়ে দিই সবসময়।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, দর্শক একটু কমেন্ট করেন।
আজকেও আমরা দেখিয়ে দিব যে 128 পিসের মধ্যে কি কি থাকবে। আর এই সাদাটার মধ্যে যে কালারগুলো হয় সেই কালারটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, সাদাটার মধ্যে এটাও কিন্তু 128 পিস।
হ্যাঁ, 128 পিস, এই যে দেখেন এই একটা কালার, ঠিক আছে, আমি একটু সাইড করে রাখি।
আচ্ছা, এটাও 128 পিস, এই একটা কালার। ওকে ওকে, আপনার স্ক্রিনশট দেন।
হ্যাঁ, এই একটা কালার ভাই দেখেন, ঠিক আছে।
এই যে সাদার মধ্যে এটাও 128 পিস। ওকে,
তারপর এই একটা কালার, ঠিক আছে, এই একটা কালার, কালারের বন্যা আজকে দেখেন,
এইটাও 128। আচ্ছা আচ্ছা, দেখেন সাদার মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। আচ্ছা, এটাও 128,
ঠিক আছে। প্রাইস সেম থাকবে, কালো সাদা সব একই দাম।
প্রাইস সেম থাকবে।
হ্যাঁ, প্রাইস সেম। এই একটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু 128 ফুলের মধ্যে।
হ্যাঁ
আপনি যারা ফুল পছন্দ করেন না তাদের জন্য কিন্তু আছে, এটাও 128 পিস।
এই যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন,
এই টোটাল যে আমি পরে আবার কালার দেখাবো সবগুলো টোটাল, ঠিক আছে।
আচ্ছা
এর আগে আমি একটু বলে দিব, আমার দামের সাথে যার দাম মিলে যাবে আজকে, তাকে কিন্তু আমরা এখান থেকে 14 পিসের এই সেটটা আমরা গিফট দিয়ে দিব, তিনজন কাস্টমারকে দিব
মিলে যাবে, রাইট। আচ্ছা, 14 পিসের এই সেটটা, আচ্ছা 14 পিসের এই ক্রিস্টালের সেটটা কিন্তু তিনজন কাস্টমারের জন্য কিন্তু গিফট আছে।
গিফট আছে।
আচ্ছা, আবার এই যে এখানে 58 পিসের ডিনার সেটও আছে, যারা ছোট ডিনার সেট চান শেয়ার।
শেয়ার, যে শেয়ার করবে সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আমরা এখান থেকে 58 পিসের একটা ডিনার তাকে আমরা গিফট করে দিব।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী। আচ্ছা
আর যদি কারো প্রয়োজন হয় যে না ভাই আমার ওই বিগ বাজেটের ডিনার সেট দরকার নেই, আমি একটু নর্মাল বাজেটে নিব, গিফট করব, সেই নর্মাল বাজেটের জন্য আমরা এখানে 58 পিসের একটা ডিনার সেট সাজিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 58 পিসের ডিনার সেটও কিন্তু আছে।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি ফ্রি আছে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। শুধু আপনাকে অর্ডার করতে হলে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিতে হবে, ঠিক আছে।
হোম ডেলিভারি। আচ্ছা, নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার দিলেই হয়ে যাবে।
ফোন নাম্বার দিবেন আর 1000 টাকা অ্যাডভান্স করবেন 58 পিসের জন্য, আর 2000 টাকা অ্যাডভান্স করবেন 128 পিসের জন্য, ঠিক আছে।
আচ্ছা, 128 পিসের জন্য। আচ্ছা আচ্ছা
অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো প্রোডাক্ট ঢাকার বাইরে আমরা পাঠাবো না, ঢাকার ভিতরে হলে কোনো অ্যাডভান্স লাগবে না, full cash on delivery.
আচ্ছা আচ্ছা, ঢাকার ভিতরে full cash on delivery.
আপনি শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে দিবেন, আমি কুরিয়ার লোক দিয়ে পাঠিয়ে দিব, ডেলিভারি চার্জ আপনাকেও দিতে হবে না।
আচ্ছা আচ্ছা
মালটা বুঝে নেবেন, দেখে নেবেন, ভাঙা ফাটা আছে কিনা আপনি চেক করে নেবেন, টাকা দিয়ে দিবেন ডেলিভারি ম্যানের কাছে।
আচ্ছা, ওকে,
আর যদি কেউ সরাসরি চলে আসতে চান, এই TR Store, এখানে WhatsApp, IMO, বিকাশ নাম্বার দেওয়া আছে।
TR Store দেওয়া আছে,
আমরা প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলে দিই, হয়তো দেখা গেছে অনেক ভিডিও যারা কপি হয় তখন কিন্তু এই কথাগুলো কেটে দেয়,
কপি হয়। দেখেন এই বোর্ডটা কিন্তু তখন দেখাইতে পারে না, আর আমরা কিন্তু লাইভে তাদের এই বোর্ডটা দেখাই দিই, যে কোনো ভিডিওতে কিন্তু দোকানদারের বোর্ডটা দেখাই দিই।
দেখাইতে পারে না। হ্যাঁ,
অবশ্যই এই বোর্ড দেখে আপনারা অর্ডার করবেন এবং ভিডিও কল দিবেন।
আরেকটা কথা বলি, আপনারা আমার যে ভিডিওগুলো আছে চ্যানেলগুলো দেখতে হবে যে কোন চ্যানেলে আমার ভিডিওটা ছাড়া আছে।
আচ্ছা, রাইট,
এন্ড অন্য কোনো পেজের থেকে ছাড়লে মনে করবেন যে আমার ভিডিও, তা না।
আচ্ছা, সাইট, আচ্ছা আচ্ছা
আমার ভিডিও একমাত্র থাকবে হলো আমার নিজের চ্যানেলে, টিআর স্টোরে এবং সাইফুল এক্সপ্রেসে, মামুনজারিতে এবং রোহান, ডেলি নিউজ রোহান, এই চারটা চ্যানেলে কিন্তু আমার ভিডিও থাকবে।
আচ্ছা, ডেনিস রোহন, অন্য কোনো চ্যানেল কিন্তু কোনো ভিডিও দেওয়া হয় না,
এই চারটা চ্যানেল বাদে অন্য কোনো চ্যানেল থেকে যদি আমার ভিডিও দেখেন, মনে করবেন যে আপনার কপি হয়েছে।
Fake video.
এটা ভাই আমরা বলে দিচ্ছি এই কারণে, আপনার টাকা নষ্ট হোক আমার কারণে, আমার কাছে খুব কষ্ট লাগবে, এই জন্য আমরা বলে দিচ্ছি।
রাইট রাইট, কারণ এখন কিন্তু অনেক হচ্ছে এই জিনিসটা অ্যাভেলেবল হচ্ছে।
হ্যাঁ, অ্যাভেলেবেল হচ্ছে, অনেকে টাকা মাইরও খাইছে, ধরাও খাইছে, ঠিক আছে, সেই জন্য একটু সতর্কবার্তা দিয়ে দিলাম, আপনার টাকা যেন আপনার সফলতা ভাবে থাকে।
রাইট রাইট, আচ্ছা আচ্ছা
আরেকটা বিষয় হলো, আপনারা যখনই অর্ডার করবেন, ঠিক আছে, আমি ফোন ধরি না, আমার ভাগিনা ফোন ধরে, আমার বড় ভাই ফোন ধরে, একটা ভিডিও কল দিয়ে দোকানের মালটা দেখে দোকানটা আছে কিনা একটু যাচাই করে,
আচ্ছা, ভিডিও কল দিয়ে, কারণ যারা প্রতারণা করে তারা কিন্তু ভিডিও কল দিলে ধরবে না।
আপনি WhatsApp এ কল দিলে ধরবে না, WhatsApp ই তো নাই, আমার WhatsApp আছে, ইমো আছে, ভিডিও কল আছে, ডুয়ে আছে, ঠিক আছে, আপনি যা কল, ভাইবার আছে, সব জায়গায় আপনি কল দিতে পারবেন, ঠিক আছে, গুগলেও কল দিতে পারবেন।
রাইট রাইট রাইট, আচ্ছা, সব জায়গায় দিতে পারবেন। আচ্ছা ওকে, তো আমরা এখন দেখা দিচ্ছি 128 পিসের ডিনার সেটে কি কি থাকবে।
কি কি থাকবে আমি সেটা একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, অবশ্যই লাইভটা শেয়ার করে রাখবেন এবং সবকিছু কিন্তু আমরা দেখাই দিচ্ছি। আচ্ছা ওকে, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে।
এই যে প্লেটটা দিচ্ছি না আমরা, 6টা প্লেট, হ্যাঁ, এটা হলো বিরিয়ানি প্লেট, ভাতের প্লেট, দুইটাইতে ব্যবহার করা যায়।
আচ্ছা, 6টা প্লেট। আচ্ছা, দুইটাই ব্যবহার করা যাবে।
এটা হলো 10.5 ইঞ্চি সাইজ, ঠিক আছে।
10.5 ইঞ্চি।
এটা ওভেন, মাইক্রো ওভেন, রিফ্রেজার, অনেক প্রবাসী ভাইরা ব্যবহার করে, ঠিক আছে, ওভেন মাইক্রো ওভেনে ব্যবহার করে, অনেক বাসাতেও আছে, ঠিক আছে, সবাই বাসায় তো মাইক্রো ওভেন নাই, যাদের বাসা আছে তারা ইউজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক বাসায় আছে। রাইট, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং কি এই প্লেট থাকবে 6টা, গুনে নেবেন, 128 পিসের মধ্যে এটা থাকবে 6টা।
6টা। আচ্ছা আচ্ছা, 6টা।
আচ্ছা, এটা গেল।
ওকে,
এরপরে এখান থেকে মিডিয়াম প্লেট, হ্যাঁ মিডিয়াম প্লেট
আচ্ছা, মিডিয়াম প্লেট। আচ্ছা, যদি ভাই এই নেওয়ার পথে ভেঙে টেঙে যায়, নেওয়ার পথে।
যদি আপনার নেওয়ার পথে আমরা কুরিয়ারে পাঠাবো, আমরা ভালো যত্ন সহকারে পাঠাবো, ফোম টোম পেঁচিয়ে।
আচ্ছা আচ্ছা
তারপরও যদি আপনার বাসায় যাওয়ার পরে যদি দেখেন এক পিস ভেঙে গেছে, দুই পিস ভেঙে গেছে, আপনি পুরো প্রোডাক্টের দাম দিয়ে দিবেন।
আচ্ছা, রাইট,
দুই পিস ভাঙছে, যেখানে আপনি অর্ডারটা করছেন, ফোন কলে অর্ডার করে অনেকে, অনেকে WhatsApp এ অর্ডার করে, অনেকে ইমোতে অর্ডার করে।
আচ্ছা, রাইট,
ইমোতে অর্ডার করলে ইমোতে ছবি পাঠিয়ে দিবেন, WhatsApp এ অর্ডার করলে WhatsApp এ ছবি পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা পরের দিন আপনার ঠিকানা মতো আমরা পাঠিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে চেঞ্জ পাবেন কিন্তু।
চেঞ্জ ভাই একেবারে আমি দিয়ে থাকি, সবসময় দিয়ে থাকি। এমন কোন লোক বলতে পারবেন আমার থেকে ডিনার সেট নিয়ে যে সে চেঞ্জ পায় নাই।
আচ্ছা
যদি কেউ প্রমাণ দিতে পারে যে আমি চেঞ্জ পাই নাই এই TR Store Rafiq ভাই থেকে প্রোডাক্টটা কিনে, ঠিক আছে, তাকে আমি 1 লক্ষ টাকা জরিমানা দিব।
আচ্ছা আচ্ছা, ওকে, এখন দেখি আমরা কি কি আছে। তাহলে এইটা থাকবে 6টা মিডিয়াম।
এই যে এইটা থাকবে 6টা, মিডিয়াম প্লেট 6টা, আবারও ক্লিয়ার করে দিই, বড় 10.5 ইঞ্চি প্লেট 6টা, এই মিডিয়াম প্লেট থাকবে 6টা।
আচ্ছা আচ্ছা, 6টা নাস্তার প্লেট।
তারপরে নাস্তার প্লেট যেটা বলি আমরা হাফ প্লেট, হ্যাঁ, এটা থাকবে 6টা।
আচ্ছা, হাফ প্লেট, এইটাও থাকবে 6টা।
এলো 18 পিস থাকবে প্লেট,
আচ্ছা দেখেন 128 পিসের মধ্যে 18 পিস কিন্তু প্লেটই আছে।
প্লেটই আছে।
আচ্ছা, ইন্ডিয়াতে দেওয়া যাবে কিনা একজন বারবার কমেন্ট করতেছিল।
আর না ভাইয়া, ইন্ডিয়াতে আসলে ট্রান্সপোর্ট সিস্টেমটা নেই, এই জন্য দিতে পারবো না।
আচ্ছা, বাংলাদেশে।
আমরা বাংলাদেশ আমাদের বর্ডারে যতটুকু সীমানা আছে বাংলাদেশের টোটাল বাংলাদেশে আমরা যে কোনো জায়গায় পাঠাতে পারবো।
আচ্ছা, যে কোনো জায়গায় পাঠাতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, এরপরে আসেন ভাই কাপ আর পিরিচ, যেটা হলো আপনার এই একটা ডিনার সেটের সবচেয়ে বেশি প্রয়োজন হয়।
আচ্ছা ওকে, 18টা প্লেট পাইলাম। এই যে চায়ের কাপ এবং চায়ের পিস। রাইট,
একজন মেহমান আসলে আমরা কিন্তু আগে বলি যে ভাইয়া একটু চা খান, একটু বসেন চা খান, তারপর বাকি খাবার দিই।
ভাই চা খান। আচ্ছা আচ্ছা, রাইট,
এই জন্য চায়ের কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা, দুই সময় লাগবে, ঠিক আছে।
এটা কিন্তু শুরুতে এবং শেষে দুই সময় কিন্তু লাগে। আচ্ছা, এরকম সেম ডিজাইনে কিন্তু পিস থাকবে, সেম ডিজাইনের কিন্তু কাপ সেম সেম থাকবে।
প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার সেম সেম থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
এই হলো থাকবে 6টা কাপ, 6টা পিরিচ, ঠিক আছে।
6টা কাপ 6টা পিস পাইলাম।
ওকে, এরপরে টিপটও আছে।
এই গেল। এরপর থাকবে টিপট।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
আপনি চা ঢালবেন কিসে, দেখতে সৌন্দর্য দরকার আছে, ঠিক আছে?
দেখেন এই যে টিপট।
এখানে শুধু আপনার লিগারটা দিয়ে দিবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটার পাশাপাশি কিন্তু এই ঢাকনাটা কিন্তু একটা পিস ধরা হবে, যে বাইরের প্রোডাক্ট।
ওকে, আচ্ছা, ঢাকনাটাও একটা পিস, যেহেতু এটা বাইরের প্রোডাক্ট। আচ্ছা, ঢাকনাতে কিন্তু সেম ডিজাইন করা আছে, টিপট এক পিস।
হ্যাঁ, ঢাকনা এক পিস, টিপট এক পিস, ঠিক আছে?
আচ্ছা, ডেলিভারি চার্জ কত ঢাকার ভিতরে? কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, যেখানে নেবেন delivery charge free.
আচ্ছা, Delivery charge free থাকবে।
তারপরে এখানে দিবেন আপনার দুধ, মিল্ক, ঠিক আছে?
আচ্ছা, মিল্ক পট।
এটা দিয়ে দিচ্ছে, যেমন লিগার দিলেন, এখানে দুধ দিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মিল্ক পট,
অনেকে রং চা খাবে, অনেকে দুধ চা খাবে, সেটিং করে দিচ্ছে, ঠিক আছে?
রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, মিল্ক পট আছে, সুগার পট আছে।
এরপরে আছে আপনার সুগার পট, সুগার পট আলাদা দিলেন।
আচ্ছা, ঢাকনা সহ, রাইট
অনেকে ডায়াবেটিস রোগী আছে, তারা দেখা গেছে সুগার খাবে না, তাদের জন্য আলাদা সিস্টেমটা করে দিয়েছে একবার সুন্দরভাবে, ঠিক আছে?
রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এই যে আলাদা সুগার পট বা আপনারা লবণ পট হিসেবে ইউজ করতে পারবেন,
ভাই আমি মনে করি যে এরকম একটা ডিনার সেট যদি আপনার বাসায় থাকে, আমার মনে হয় না আপনার ডিনার সেট কিনতে হবে।
বাসায় থাকে, রাইট,
একে টোটাল জিনিসগুলো দিয়ে দিয়েছে এখানে।
মানে টোটাল কমপ্লিট সেটআপ কিন্তু।
হ্যাঁ, একেবারে হাতের নাগালে প্রাইস থাকবে, মাত্র 3 দিনের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং অফার থাকবে ধামাকা অফার প্রাইসে।
আচ্ছা, 3 দিনের জন্য। আচ্ছা, 3 দিনের জন্য কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ওকে, সাগর সরকার আছে আমাদের সাথে।
হ্যাঁ
ফুল সেট দাম কত ভাই?
হ্যাঁ
অবশ্যই আমরা বলবো লাইভের সাথেই থাকেন, শেয়ার করে রাখেন, এবং আমরা কিন্তু কুইজ দিয়েছি দাম হবে কত বলতে পারলে কিন্তু গিফট। আবার শেয়ার।
হ্যাঁ, এইটার দাম কত দিতে কত আমি বলবো, এটা কিন্তু আপনার বলতে হবে না, আমি দেখিনি আপনার ভিডিওতে স্ক্রিনে কি কি আসতেছে।
আচ্ছা, রাইট রাইট।
এই জন্য আমার প্রাইজের সাথে যদি কারো দাম মিলে যায়, আমি তাকে এখান থেকে 3 জন কাস্টমারকে এই যে এই 14 পিসের এই সেটটা দিয়ে দিব,
আচ্ছা আচ্ছা, তিনজন কাস্টমারকে কিন্তু 14 পিসের এই সেটটা একেবারে গিফট থাকবে।
3টা গিফট।
ওকে, গাজী
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এখানে যে 58 পিসের ডিনার সেটটা রাখছি আমরা, এই 58 পিসের ডিনার সেটটা সর্বোচ্চ শেয়ারকারীকে গিফট করে দিব।
58 পিসের সর্বোচ্চ শেয়ারকারীকে কিন্তু গিফট থাকবে ভাই।
হ্যাঁ, আর
ফেনীতে কি পাঠানো যাবে কিনা?
সারা বাংলাদেশে আপনি দিতে পারবেন, শুধু আমার WhatsApp ইমো নাম্বারে, এই যে আমি এখানে একটু শো করে দিলাম, এখান থেকে নাম্বারটা দেখেন, WhatsApp ইমো নাম্বারগুলোতে যোগাযোগ করেন, এখনই যোগাযোগ করেন।
ফেনী। আচ্ছা আচ্ছা, এই যে WhatsApp imo নাম্বারে যোগাযোগ করবেন।
ঢাকার বাইরে নিলে 2000 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে নিলে কোনো অ্যাডভান্স করতে হবে না, full cash on delivery.
আচ্ছা, full cash on delivery. আচ্ছা, ওকে, তাহলে আমরা টি পট পাইলাম, সুগার পট পাইলাম, মিল্ক পট পাইলাম, এরপরে কি আছে ভাই?
আচ্ছা, এরপরে পাবেন ভাই এই যে এখান থেকে এই যে ফিন্নি বাটি, ফিন্নি, পায়েস, মিষ্টি, স্যুপ, যে যেটা ব্যবহার করে, এটা মাল্টি পারপাস বাটি, এটা থাকবে 6টা।
আচ্ছা, ফিন্নি বাটি, মাল্টি বাটি। আচ্ছা, এইটা থাকবে 6টা।
আপনি যদি স্যুপ খান তাহলে স্যুপের চামচ দিয়ে দিচ্ছে 6টা।
আচ্ছা, দেখেন সুপের চামচও কিন্তু একবারে সেম ডিজাইনের।
হ্যাঁ, আপনি যদি মিষ্টি খান, এই মিষ্টি খাওয়ার জন্য এরকম কাঁটা চামচ দিয়ে দিচ্ছে 6টা।
আচ্ছা আচ্ছা, কাটা চামচও 6টা, একেবারে গোল্ডেন কালার কিন্তু দেখেন।
এই যে 6টা কাঁটা চামচ থাকবে। হ্যাঁ, কালোর সাথে গোল্ডেন কিন্তু ম্যাচিং হয়ে গেছে, ঠিক আছে, এটা থাকবে 6টা।
আচ্ছা, এটা থাকবে 6টা। ওকে,
তারপরে আপনার এখান থেকে এই যে লবণদানি, সস, লবণ, ঠিক আছে,
আচ্ছা, লবণদানিও দিয়ে দিছে, দেখেন সবকিছু দিয়ে দিছে একটা ডিনার সেটে, লবণদানি, সসদানি বা যে কোনো ভাবে আপনারা ইউজ করতে পারবেন এটা।
হ্যাঁ এটাও দিয়ে দিছে একটা, ঠিক আছে, একটা থাকবে।
আচ্ছা, এটা থাকবে একটা। ওকে,
তারপরে থাকবে এখান থেকে বড় কারি বাটি, এই যে এটার মধ্যে কারিও নিতে পারবেন, স্যুপও নিতে পারবেন, ডালও নিতে পারবেন, সবজিও নিতে পারবেন, মানে যে যেটা ব্যবহার করতে চান, একটা পারপাস এটা ব্যবহার করতে পারবেন, কোনো কথা না, যার যেটা পছন্দ।
বড় কারি বাটি। আচ্ছা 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 আচ্ছা, এইটা থাকবে একটা।
এটা থাকবে একটা। আচ্ছা, এরপরে এটার মধ্যে মিডিয়াম থাকবে হলো আপনার দুইটা।
আচ্ছা, এই যে যে ঢাকনাগুলো আছে ভাই, এই ঢাকনাগুলো তো আলাদা ধরা হয়, এটা তো এইভাবেই আসে।
হ্যাঁ, এটা প্যাকেটে এইভাবেই আসে, ঠিক আছে, আমি প্যাকেটটা একটু দেখাবো, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখান থেকে এই যে মিডিয়াম কারিবাটি থাকবে হলো দুইটা, ঠিক আছে।
আচ্ছা দুইটা। ওকে,
আর তারপরে একেবারে ছোট কারিবাটি থাকবে দুইটা, হ্যাঁ দুইটা কারিবাটি থাকবে, ঠিক আছে।
ছোট কারি বাটি থাকবে দুইটা। আচ্ছা, ওকে, তাহলে দুইটা দুইটা চারটা কারি বাটি পেলাম।
না, 2, 4, 6টা, এই পাঁচটা টোটাল কারি বাটি।
6, 5টা। আচ্ছা, টোটাল 5টা কারিবাটি।
হ্যাঁ ভাই, আমি পিসগুলো একটু বলে দেই কি কি আছে, তারপর আমি দামটা বলে দিচ্ছি, একটু ওয়েট করেন।
ওকে, দামটা বলেন, অবশ্যই আমরা বলবো, লাইভের সাথেই থাকেন। আচ্ছা, কি কি আছে? আচ্ছা, কি কি আছে একটু দেখেন আপনারা।
এই যে এখানে একটা রাইস ডিশ থাকবে, এটা হলো একটা।
আচ্ছা, এরপর রাইস ডিশ থাকবে, দেখেন ওভাল শেপের এবং সুন্দর করে ডিজাইন করা আছে এবং 100% ইউএসএ হোম সেট বাইরের প্রোডাক্ট কিন্তু এটা।
হ্যাঁ জি, আর এটা থাকবে একটা।
আচ্ছা, এইটা থাকবে একটা। ওকে,
এটার সাথে এই ডিনার সেটটাতে ব্যবহার করবেন অনেক কিছু জিনিস কিনতে হবে, সেটা কিনতে হবে না, এটা আমরা এটার সাথে দিয়ে দিছি।
আচ্ছা, রাইট, আচ্ছা আচ্ছা, এই যে রাইসের চামচ, রাইস বাড়ার জন্য দেখেন ডিজাইনটা দেখেন, এবং অনেক অনেক স্টেনলেস স্টিল কিন্তু।
যেমন এখান থেকে একটা রাইসের চামচ, হ্যাঁ ডিজাইনটা দেখেন ভাই, লেজার প্রিন্ট, হ্যাঁ লেজার প্রিন্টের, ঠিক আছে।
আচ্ছা, রাইসের চামচ থাকবে, কারি চামচ থাকবে, আচ্ছা ওকে, ডালের চামচ থাকবে, খুন্তি চামচ থাকবে, ঝাঁঝরা চামচও আছে, দধি চামচ।
এই একটা রাইসের চামচ থাকবে, এই একটা কারি চামচ থাকবে, এই একটা ডাবি চামচ থাকবে, এই একটা খুন্তি চামচ থাকবে, এই একটা জাজরা চামচ থাকবে, এই একটা দধি চামচ থাকবে।
আচ্ছা,
এই টোটাল 6টা চামচও কিন্তু এই ডিনার সেটের সাথে থাকবে।
6টা চামচ, মানে আলাদা করে আর কোনো চামচ কিনতে হবে না কিন্তু।
হ্যাঁ 6টা চামচও ডিনার সেট কিনতে হবে না, এই 6টা চামচও ডিনার সেটের সাথে থাকবে,
আচ্ছা, ওকে ওকে ভাই, পানিটা নিয়ে তো খাওয়া লাগে, জুসও খাওয়া লাগে, কোকও খাওয়া লাগে।
ঠিক আছে। এরপরে থাকবে হলো আপনি এখান থেকে এই যে জুস খাওয়ার জন্য 6টা গ্লাস থাকবে, 6টা গ্লাস থাকবে।
আচ্ছা, জুস খাওয়ার জন্য 6টা গ্লাস। আচ্ছা,
এখান থেকে পানি খাওয়ার জন্য 6টা গ্লাস থাকবে।
পানি খাওয়ার জন্য 6টা গ্লাস।
হ্যাঁ তারপরে এখান থেকে আমি আপনার আরেকটা জিনিস দেখাই দিই, এটা একটু দেখে নিই, ঠিক আছে
আচ্ছা, ওকে, আচ্ছা ওকে, পানি খাওয়ার 6টা গ্লাস, জুস খাওয়ার 6টা গ্লাস। কমেন্ট করেন। আর এটা কিন্তু ইউএসএ হোম সেটের একবারে সম্পূর্ণ বাইরের কিন্তু একটা প্রোডাক্ট। দেখেন সবকিছুতে আপনারা ইউজ করবেন, 100% কালার কিন্তু গ্যারান্টি থাকবে। কত বছর গ্যারান্টি থাকবে ভাই?
ভাই, 20 বছরের গ্যারান্টি আছে কালারের জন্য।
20 বছর।
হ্যাঁ এরপর আসেন ভাই, এই যে রাইসের ডিশ, রোস্টের ডিশ দিলাম, এটা রোস্ট উঠানোর জন্য একটা চিমটা থাকবে, হ্যাঁ এটা গোল্ডেন কালার থাকবে, ঠিক আছে।
আচ্ছা, একটা চিমটা থাকবে, এটাও কিন্তু গোল্ডেন কালার। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে টেবিলের মাঝখানে একটা টিস্যু বক্স থাকবে, হ্যাঁ এখানে টিস্যুটা রেখে এখান দিয়ে বের করতে পারবেন, এই একটা টিস্যু বক্স থাকবে।
টিস্যু বক্স। আচ্ছা আচ্ছা, টিস্যু বক্স থাকবে একটা। ওকে,
এই 128 পিসের মধ্যেই কিন্তু এটা থাকবে।
128 পিসের মধ্যেই।
হ্যাঁ তারপরে আমরা মিষ্টি খাবো, পায়েস খাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পায়েস খাবো।
এটার জন্য পায়েসের বাটি থাকবে 6টা, মিষ্টি খাওয়ার জন্য এবং পায়েস খাওয়ার জন্য 6টা চামচও থাকবে, হ্যাঁ 6টা চামচও থাকবে।
আচ্ছা, পায়েসের বাটি থাকবে 6টা। আচ্ছা, 6টা চামচও থাকবে, এবং চামচের ডিজাইন গুলো দেখেন খুবই সুন্দর কিন্তু।
হ্যাঁ তারপরে এখানে দেখেন ভাই আইসক্রিম বাটি, এই আইসক্রিম বাটি কখনো দেইনি আমরা, এই ফার্স্ট দিলাম, ঠিক আছে।
আচ্ছা, আইসক্রিম বাটি। আচ্ছা,
এরকম 6টা আইসক্রিম বাটি থাকবে, 6টা আইসক্রিমের চামচ থাকবে, ঠিক আছে।
6টা আইসক্রিম বাটি, 6টা আইসক্রিমের চামচ থাকবে। আচ্ছা আচ্ছা
এই যে যা দেখাইলাম, এরপরে আরেকটা থাকবে ভাই টেবিলের মাঝখানে রাখার জন্য, ডাইনিং টেবিল রেগুলার ইউজ করার জন্য একটা কাটলারি সেট থাকবে ব্ল্যাক কালার।
আচ্ছা, রেগুলার ইউজ করার জন্য Cutlery set.
যদি ব্ল্যাকের ডিনার সেট নেন তাহলে ব্ল্যাক কালার দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর যদি সাদা নেন?
সাদা নেন, সাদা হয়তো দেখা যাচ্ছে লাল কালার পাবেন, প্রিন্টের সাথে মিলিয়ে ম্যাচিং করে পাবেন, বিভিন্ন কালারে পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কাটলারি সেট থাকবে 24 পিসের একটা।
24 পিস এই টোটাল যা দেখাইলাম এখন বর্তমানে, হ্যাঁ এক পিস এক পিস করে গুনে নিবেন আপনারা, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই গুনে নেবেন।
এখানে হয়েছে 128 পিস।
দেখেন আমরা কিন্তু লাইভে সব সময় বলে দিই প্রত্যেকটা পিস কি কি পাচ্ছেন না পাচ্ছেন, আমরা কিন্তু বলে দেই, বুঝিয়ে দিই। আপনারা কিন্তু অবশ্যই।
এখানে শুধু এই যে দুইটা জিনিস কাউন্ট করা হবে, এইটা ঢাকনাটা এক পিস, এইটা ঢাকনাটা এক পিস।
আচ্ছা, ঢাকনাটা এক পিস।
এটা অনেকে বলতে পারেন ভাই ঢাকনা এক পিস হয় কিভাবে, এই যে এখানে আমি একটু দেখাই দিই, এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে এইখানে কিন্তু লেখা আছে দেখেন, এই যে প্যাকেটটা কিন্তু ফোম প্যাকেট।
হ্যাঁ এই যে কফি পট, মানে অর্থাৎ টি পট 1.5 লিটার, এই যে 1+1 মানে দুই পিস, ঢাকনা একটা।
আচ্ছা দেখেন, কফি পট, টি পট। আচ্ছা আচ্ছা, 1+1 মানে পট একটা, ঢাকনা একটা। আচ্ছা, সুগার পট 1+1।
এই যে সুগার পট, এই যে 1+1, ঠিক আছে, ঢাকনা একটা, সুগার পট একটা।
আচ্ছা, সুগার পট একটা,
দেখেন আর বাকিগুলো সব কিন্তু কোনো 111 নাই, ঠিক আছে?
1+1 কিন্তু লেখা নাই। আচ্ছা, এটা তো ফোম প্যাকেট ভাই।
এটা ভাই এভাবে আমি আপনাকে দেখাই জিনিসটা, ঠিক আছে?
আচ্ছা, সম্পূর্ণ ফোম প্যাকেট কিন্তু থাকে, এটাতে ফোম কিন্তু দেওয়া আছে, একেবারে বাইরে থেকে কিন্তু এইভাবেই আসে প্যাকেটটা।
হ্যাঁ, এইভাবে আসবে
আচ্ছা আচ্ছা, ওকে, সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি আছে, আর কালার কিন্তু অনেকগুলো আছে। আজকে 128 পিসও থাকবে, পাশাপাশি এখানে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি হচ্ছে 58 পিস আছে, 58 পিসও কিন্তু আপনারা নিতে পারবেন।
ভাই। এখানে আপনার এমন একটা সিস্টেম করা আছে, আমি একটু দেখাই।
আচ্ছা দেখেন, এই যে এরকম একবারে ফাঁকে ফাঁকে কিন্তু বসবে।
এই দেখেন, ঘাট ঘাট করা আছে প্রত্যেকটা। আপনি যে চিন্তা করবেন যে আমি জিনিসটা নিলাম ভেঙে যাবে কিনা, আসলে ভাঙলে কিন্তু আমার লস, আপনার লস না।
আচ্ছা, রাইট রাইট,
ভাঙা আপনার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
আপনার
যদি এক পিস ভাঙে 10 পিস ভাঙে আমি চেঞ্জ করে দিব।
অক্ষত অবস্থায় কিন্তু পৌঁছে দেবেন আপনি।
হ্যাঁ, যেহেতু আপনি টাকা দিয়ে জিনিস কিনতেছেন, আপনি মাগনা নিচ্ছেন না, ঠিক আছে?
রাইট রাইট, আচ্ছা থাকবেই।
এই ফোম তো করা থাকবেই। এর মধ্যে আমি যদি এখন বলি যে এখানে প্রত্যেকটা কাপ কিন্তু আলাদা আলাদা থাকবে, আমি একটু দেখাই। এই দেখেন, এই দেখেন, এই একটা কাপ এই যে আলাদাভাবে বসে গেল, ঠিক আছে?
আচ্ছা, মানে একেবারে ফাঁকে ফাঁকে কিন্তু বসবে, এই যে আলাদাভাবে বসে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন তারপরেও কিন্তু কিছু হবে না।
এখন আমি যদি এটা ঢাকনাটা লাগাই দিই, ঠিক আছে, এটা উপর থেকে ফেলে দিই এভাবে, ঠিক আছে? এই দেখেন, ঠিক আছে,
দেখেন এই যে উল্টায় পাল্টায় যাচ্ছে, তারপরে কিন্তু কাপ কাপের জায়গায় আছে।
দেখেন কাপ জায়গায় রয়েছে, দেখেন কাপ ভাঙছে কিনা।
রাইট, কাপের কিন্তু কিছু হচ্ছে না। দেখেন কিছুই কিন্তু হয় নাই কাপের, এবং এই ফোম প্যাকেটের কারণে কিন্তু।
আশা করি ইনশাল্লাহ ভাঙবে না, ঠিক আছে?
আচ্ছা,
যদিও ভেঙে যায় এটা আমরা চেঞ্জ করে দিব আপনাকে।
যেহেতু বাইরের প্রোডাক্ট এগুলো কিন্তু এইভাবেই আসে।
হ্যাঁ, এইভাবে আসে।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা 128 পিসে কি কি আছে সেগুলো দেখাই দিচ্ছি। কালো আছে 128 পিস, এবং এই যে সাদাগুলোও কিন্তু আছে 128 পিস। আপনারা এই হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু সব ধরনের ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এখন
এর মধ্যে আমি কালার কি কি আছে সেটা একটু দেখাই দিই।
আচ্ছা আপনারা কমেন্ট করেন কে কোন জায়গা থেকে আছেন আর কত হবে আজকে দাম, সেটা একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে কিন্তু গিফট।
এই যে দেখেন, আমি একটু কালারটা দেখাই দিই।
আচ্ছা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ওকে, এই একটা ডিজাইন।
এই একটা কালার, এই একটা ডিজাইন, ঠিক আছে? এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
আচ্ছা, এই যে চারটা ডিজাইন কিন্তু এইখানে।
এই একটা ডিজাইন, এই ছয়টা ডিজাইন।
আচ্ছা, পাঁচটা, ছয়টা ডিজাইন, ব্ল্যাকের মধ্যে ছয়টা ডিজাইন।
টোটাল ব্ল্যাকের মধ্যে ছয়টা ডিজাইন।
আচ্ছা, সাদার মধ্যে ডিজাইনগুলো দেখে দিই, 128 পিসের।
হ্যাঁ, আর সাদার মধ্যে ডিজাইনগুলো একটু দেখাই, ঠিক আছে?
আচ্ছা, এই যে একটা সাদা, ওকে,
এই যে দেখেন, এই একটা ডিজাইন, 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 সাতটা ডিজাইন।
এই একটা, আচ্ছা, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন। আচ্ছা, তাহলে সাদার মধ্যে আছে হচ্ছে সাতটা।
আরো ডিজাইন আছে, সবগুলো তো দেখার মতো সম্ভব না।
আচ্ছা, সম্ভব না।
এই জন্য আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, ভাই কালার আছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি এখান থেকে পছন্দ হয় তাহলে হয়ে গেল, ঠিক আছে?
হয়ে গেল, রাইট। সাদার মধ্যে এখানে 7টা দেখাই দিলাম, কালোর মধ্যে 6টা দেখাই দিলাম, 128 পিস।
হ্যাঁ, ছয়টা দেখাই দিলাম, 128 পিস।
আচ্ছা, 128 পিস দেখাই দিলাম। এখন আমরা দেখাবো, আপনারা কমেন্ট করতে থাকেন কত হবে। ফাঁকে দিয়ে আমরা 58 পিসে যারা একটা ছোট ডিনার সেট নিতে চান।
এটার সাথে আমরা 24 পিস গিফট দিব কিন্তু, এটা গিফট।
আচ্ছা, 24টা প্লেট স্ট্যান্ড থাকবে, এটা ডিনার সেটের বাইরে কিন্তু।
হ্যাঁ, আচ্ছা, এরপর আসি আমরা 58 পিসের মধ্যে কি কি আছে, ঠিক আছে?
আচ্ছা, 24টা প্লেট স্ট্যান্ড, ওকে, 58 পিস। আচ্ছা, 58 পিস যারা নিতে চান একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু থাকবে, এগুলোর সাথে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ,
ওকে, মালয়েশিয়া থেকে আছে আমাদের সাথে উজ্জ্বল ভাই, ইন্ডিয়া থেকে দেখতেছে, ভারতে পাঠানো যাবে কিনা, এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন, বাংলাদেশের বাইরে কিন্তু নেওয়া যাবে না।
এটার মধ্যে থাকবে 6টা ফুল প্লেট।
6টা ফুল প্লেট।
আমি এটা হাতে নিয়ে দেখাই, এই যে 6টা ফুল প্লেট থাকবে, 6টা হাফ প্লেট থাকবে, এই 6টা কাপ থাকবে, 6টা পিরিচ থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে 6টা ফুল প্লেট থাকবে। আচ্ছা, 6টা হাফ প্লেট থাকবে, 6টা কাপ, 6টা পিস। আচ্ছা,
তারপরে এখান থেকে 6টা বাটি থাকবে, একটা কারি বাটি থাকবে।
ওকে, 6টা বাটি থাকবে, একটা কারি বাটি, যেহেতু 58 পিসের।
হ্যাঁ হ্যাঁ, এটা অল্প ছোট ডিনার সেট, এই জন্য শর্ট করে দিছে।
আচ্ছা আচ্ছা, অনেকের বাজেট কিন্তু কম থাকে,
হ্যাঁ, এই জন্য কম বাজেটের জন্য কিন্তু এটা দেওয়া, ঠিক আছে?
রাইট। আচ্ছা, ওকে, 6টা 6টা করে আমরা দেখালাম, একটা কারি বাটি দেখালাম,
আচ্ছা, এরপরে আপনার 6টা টি চামচ থাকবে এবং 6টা কাঁটা চামচ থাকবে, ঠিক আছে?
6টা টি চামচ থাকবে, 6টা কাঁটা চামচও থাকবে। আচ্ছা, রোস্টেড চিমটা থাকবে, একটা রাইস ডিশ আছে।
একটা রোস্টের চিমটা থাকবে, একটা রাইস ডিশ থাকবে।
আচ্ছা, এই যে একটা রাইস ডিশও কিন্তু আপনারা পেয়ে যাবেন এটার সাথে।
এই যাবে একটু রাইস ডিশটা দেখাই বের করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এই গেল। এরপরে এখান থেকে আপনার 3টা চামচ পাবেন, বড় চামচ।
আচ্ছা, 3টা বড় চামচ।
এই যে দেখেন,
আচ্ছা, 3টা বড় চামচও আছে এগুলোর সাথে, রাইসের চামচ, ডাবো চামচ,
এই একটা রাইসের চামচ, এই একটা ডাবো চামচ, ঠিক আছে?
ওকে।
ক্লিয়ার করে দেখাই। এই যে রাইস চামচ, কারি চামচ।
আচ্ছা, আর এটা হচ্ছে কারি চামচ। আচ্ছা, ওকে, সৌদি আরব থেকে আছে আমাদের সাথে।
তারপরে আপনার এখান থেকে
128 পিসের দাম কত পড়বে ভাই?
এই স্যুপের চামচ থাকবে হলো 6টা, ঠিক আছে?
আচ্ছা, সুপের চামচ থাকবে 6টা। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এরপর 6টা গ্লাস থাকবে।
আচ্ছা, 6টা গ্লাস, মানে 58 পিসও সবকিছু দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, 6টা গ্লাস থাকবে।
আচ্ছা, 6টা গ্লাস থাকবে,
আর এটার সাথে ফ্রি থাকবে হলো 12টা প্লেট স্ট্যান্ড।
12টা প্লেট স্ট্যান্ড।
হ্যাঁ, এটার সাথে ফ্রি থাকবে 12টা প্লেট স্ট্যান্ড,
আচ্ছা, 58 পিসের সাথে 12টা প্লেট স্ট্যান্ড থাকবে, আর 128 পিসের থাকবে হচ্ছে 24টা প্লেট স্ট্যান্ড।
24টা প্লেট স্ট্যান্ড, ওটা গিফট, ঠিক আছে?
আচ্ছা, গিফট থাকবে। ওকে, 58 পিসের দামটা জানতে যাচ্ছে ভাই, ময়মনসিংহে দেওয়া যাবে কিনা?
আমি বলে দিচ্ছি, এখনই বলে দিচ্ছি, সারা বাংলাদেশে দেওয়া যাবে। ডেলিভারি প্রসেসটা হলো, আমরা আবারও বলে দিচ্ছি, এখানে একটু দেখাই দিই ভিউয়ারদেরকে।
আচ্ছা, ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ, 1000 অথবা ছোটটা নিলে 1000, বড়টা নিলে 2000 টাকা অ্যাডভান্স করে দিবেন নিঃসন্দেহে।
2000 টাকা নিঃসন্দেহে।
যদি সন্দেহ থাকে আমাকে ভিডিও কল দিবেন, আমি না ধরলে আমি আমার বাগিনা ধরে, আমার বড় ভাই ধরে ফোন, সবসময় ওদের কাছেই ফোন থাকে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আপনি কথা বলে নেবেন, সমস্যা নেই। চাইলে আপনি প্রোডাক্ট দেখে তারপর যদি কনফিউজ থাকে অর্ডার করবেন।
আচ্ছা, অবশ্যই।
আরেকটা কথা বলি, আমরা কিন্তু স্ক্রিনের মধ্যে যে আমাদের স্ক্রিন যে দেওয়া আছে, এই স্ক্রিনের মধ্যে কিন্তু আমরা কখনো রেট বসাই না, এটা খেয়াল রাখবেন।
আচ্ছা, প্রাইস কিন্তু বলি না আমরা, রাইট
স্ক্রিনে রেট থাকলে মনে করেন ভিডিও কপি হয়ে গেছে, ওইখানে লেনদেন করবেন না।
রাইট, আমরা কিন্তু কখনোই স্ক্রিনে কোনো প্রাইস কিন্তু দেই নাই।
আমাদের নাম্বার দিয়ে দিয়ে হয়তো নাম্বারের উপরে নাম্বার বসাই দিতে পারে, সেটা আলাদা বিষয়, কিন্তু ডিসক্রিপশনে নাম্বার থাকবে, এইখানে নাম্বার থাকবে, এইখানে নাম্বার থাকবে, একটু খেয়াল রাখবেন, আপনারা প্রতারণা হবেন না।
রাইট, আচ্ছা, এইখানে থাকবে,
আমি চাই যে আপনারা আমার চেহারা দেখে আপনি প্রতারিত হলে আমার কাছে কষ্ট লাগবে।
কষ্ট লাগবে, খারাপ লাগবে, স্বাভাবিক।
আচ্ছা যাই হোক, এখন কারো দামের সাথে মিলবে কিনা আমি একটু ট্রাই করে দিই সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
আচ্ছা, এইটা তো আমরা তো কুইজ দিয়েছিলাম হচ্ছে 128 পিস, সেটা এখনো কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ
এখন আমরা 58 পিসের প্রাইসটা কিন্তু বলবো।
বলে দিব।
আচ্ছা
আর আমি বলে দিই, যারা পেমেন্ট কি বলে প্রাইজের সাথে মিলে যাবে, এখান থেকে 14 পিসের যে সেটটা তিনজনকে দিয়ে দিব।
আচ্ছা, 14 পিসের সেট তিনজনকে।
আর এখান থেকে যে 58 পিস দেখাইলাম, এই 58 পিস থাকবে শেয়ারকারীর জন্য, শেয়ারকারীর জন্য।
আচ্ছা, এটা হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারী। আচ্ছা আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস হলো 16,500 টাকা।
16,500 রেগুলার প্রাইস।
হ্যাঁ, রেগুলার প্রাইস, ঠিক আছে।
আচ্ছা
আজকে আমরা সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে এটা রেট দিব মাত্র 8,800 টাকা।
আচ্ছা, 8,800,
হ্যাঁ, অনলি 8,800 টাকা, 58 পিসের ডিনার সেট,
8,800 টাকায় পাইরেক্সের 8,000।
পাইরেক্সের dinner set, oven proof, micro oven proof, সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এবং ডেলিভারি চার্জও ফ্রি,
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, 1000 টাকা অ্যাডভান্স করবেন, 3 দিনের জন্য অফার থাকবে, ঠিক আছে, সারা বাংলাদেশে নিতে পারবেন
3 দিনের অফার। আচ্ছা দেখেন কালার আবার দেখাই দিচ্ছি, এটা হচ্ছে সাদার মধ্যে কালো, সাদার মধ্যে পিঙ্ক ফুল, সাদার মধ্যে ব্লু কালার ফুল, সাদার মধ্যে রেড কালার ফুল, চারটা কালার আছে। 58 পিসের প্রাইস থাকবে 8,800 টাকা।
800 টাকা। এর মধ্যে ডেলিভারি চার্জ যা লাগবে 1000, 1200, 1500 যা লাগবে সেটা আমরা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, 3 দিনের অফার।
হ্যাঁ, শুধু আপনি 1000 টাকা অ্যাডভান্স করে নাম, ঠিকানা, অ্যাড্রেস দিয়ে আমাদের থেকে অর্ডারটা করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। ওকে, আমি এখন কমেন্টে অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে কিন্তু হবে না, কারণ আমরা এখন 128 পিসের প্রাইস বলে দিব।
ভাই সাইনবোর্ডটা লগে রাখতেছি কে জানেন, কিন্তু দেখে নেবেন ভিতরে সাইনবোর্ড আছে কিনা, ঠিক আছে, এই জন্য আমি হাতে রাখছি এটা, ঠিক আছে।
আচ্ছা, এটা কিন্তু কেউ আর আচ্ছা আচ্ছা কপি কিন্তু করতে পারবেন আর। রাইট। আচ্ছা, 58 পিস,
যারা 58 পিস নেবেন, ঠিক আছে, এই 58 পিসের আমাদের রেগুলার প্রাইস হলো সরি 128 পিস।
128 পিস, এটা 128।
এই 128 পিস আমাদের রেগুলার প্রাইস প্রায় 35,000 টাকার মতো আছে, কিন্তু আমরা সেই প্রাইসটা রাখবো না।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দেবো ধামাকা অফারে মাত্র 9,000, কি বলে 19,850 টাকা।
19,850, 128 পিস, সাথে 24 পিস গিফট, 19,850 টাকায় কালো ডিনার সেট, আবার delivery charge free, সারা বাংলাদেশ।
হ্যাঁ জি, কালো ডিনার set, delivery charge free, সারা বাংলাদেশ, কালো হোক সাদা হোক, যে যেটা পছন্দ করে।
মাথা নষ্ট করে একটা প্রাইস দিয়েছে আমরা। আচ্ছা, এই যে সাদাটাও কিন্তু আছে 128 পিস, যেই যেটা আপনারা পছন্দ করবেন, প্রাইস থাকবে মাত্র
850 টাকা।
19,850 টাকায় আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, যদি কারো কমেন্টের সাথে মিলে যায় বলেন, আমি কমেন্টের গিফট দিয়ে দিব তাকে।
আচ্ছা ওকে, আপনারা একটু দেখে নেবেন অবশ্যই, কারোর সাথে মনে হয় মিলে নাই, তারপরেও যারা কমেন্ট করে জিতে নিতে পারেন নাই, শেয়ার করে আপনারা 58 পিসের ডিনার সেট নেন।
হ্যাঁ, চেক করে নেবেন, ডিনার সেটটা দিয়ে নেন।
অনেকে কিন্তু 5,000 10,000ও শেয়ার করে, অনেক বিভিন্ন গ্রুপে শেয়ার করে, ইমো হোয়াটসঅ্যাপে শেয়ার করে, সেক্ষেত্রে আপনারা শেয়ার করে দেন 5 থেকে 10,000 অনেকেই শেয়ার করে কিন্তু, সেক্ষেত্রে আপনারা শেয়ার করলে কিন্তু পেয়ে যাবেন হচ্ছে এই ডিনার সেটটা।
জি,
এবং সারা বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, যার যেটা ভালো লাগবে অনলি 1 থেকে 2,000 টাকা প্রায় অ্যাডভান্স করবেন, এবং ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি। যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে TR store, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 76। তো সেই ক্ষেত্রে যারা নিতে চান, এবং ভাই আসসালামু আলাইকুম, ব্ল্যাক কালারের 128 পিস নিব, বাসায় পৌঁছে নিয়ে আসতে হবে টাকা, অবশ্যই আপনারা 1000 নোয়াখালীতে
ঢাকার মধ্যে হলে আমরা পৌঁছে দিব, ঢাকা সিটির মধ্যে। না না, নোয়াখালীতে তো আপনার অ্যাডভান্স করতে হবে, 2000 টাকা অ্যাডভান্স করতে হবে বড়টার সাথে।
1000 টাকা অ্যাডভান্স করতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
2000 অ্যাডভান্স করে দিবেন, নাম ঠিকানা অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, আমরা বাসা পর্যন্ত পৌঁছে দিব। বাকি যে টাকাটা থাকবে মাল হাতে পৌঁছাই দিবে, বুঝাই দিবে, তারপর টাকা দিবেন।
আচ্ছা, তারপরে টাকা দিবেন
যদি এক পিস ভেঙে যায়, দুই পিস ভেঙে যায়, সেটা দায়ভার আমার।
অবশ্যই।
ওইখানে কোনো আপনার পেমেন্ট আটকে রাখতে পারবেন না, পেমেন্টটা ওনাকে দিয়ে দিবেন, কেন কুরিয়ারে যাবে লোকটা।
আচ্ছা আচ্ছা, রাইট।
পেমেন্ট দিয়ে দিবেন, আমাকে WhatsApp এ নক দিবেন, আমি WhatsApp এ ছবি পাঠাবেন, যেটা ভাঙছে ওটা আমি ছবি মাল পাঠিয়ে দিব।
তাহলে প্রাইস থাকছে যে হচ্ছে
19,850 টাকা, অনলি 19,850 টাকা, 19,850 টাকা, 19,850 টাকা।
19,850 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। 19,850, 19,850।
আর 8800।
8800, হ্যাঁ 8800, 8800, 8800।
আচ্ছা, 8800। তো লাইভ,
এটা 58 পিস, ওটা হলো 128 পিস।
আচ্ছা, যারা কমেন্ট করেছেন, যারা বলতেছেন যে প্রাইস মিলে গেছে, আপনারা অবশ্যই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে ডেলিভারি চার্জ ফ্রিতে এই ডিনার সেট গুলো আপনারা নিতে পারবেন।
আমার WhatsApp এ যোগাযোগ করেন।
আচ্ছা, WhatsApp এ আপনারা যোগাযোগ করেন এবং যারা নিতে চান অবশ্যই 3 দিনের মধ্যে কিন্তু নিবেন। 3 দিনের মধ্যে কিন্তু নিলে এই অফারটা আপনারা পাবেন, 3 দিন পরে কিন্তু প্রাইসটা আবার বেড়ে যাবে। সো লাইভটা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে, কালার আছে কিন্তু অনেকগুলো, বুঝে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।